Hello friends, welcome to shimpi and mummy's kitchen. আর সামনেই চলে এসেছে রাখি পূর্ণিমা, তাই রাখি পূর্ণিমা স্পেশাল পারফেক্ট balushahi মিষ্টি রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের রেসিপিও পারফেক্ট তৈরি হবে। আর এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়, ওপর থেকে যতটা ক্রিস্পি ভেতর থেকে ঠিক ততটাই রসালো হবে। অবশ্যই রেসিপিটা পুরোটা দেখবে, তাহলে তোমরাও বুঝতে পারবে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাবে। balushahi মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিলাম 3 কাপ ময়দা। এর মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর কেউ যদি এই লবণটা পছন্দ না করো মিষ্টিতে, সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। তো লবণ দেওয়ার পর এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য একটু দিয়েছি বেকিং সোডা, দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ নিয়েছি ঘি। আর এটা কিন্তু অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবে, তেল বা ডালডা দিয়ে কিন্তু একদম ভালো হবে না, বা এর মধ্যে বাটারও খুব একটা ভালো লাগে না, এর মধ্যে কিন্তু ঘি ভালো লাগবে। তাই এখানে হাফ কাপ আমি ঘি নিয়েছি 3 কাপ ময়দার সঙ্গে, নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম অল্প কিছুটা দিয়ে। এবার বাকি যে ঘিটা রয়ে গেছে সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ঘির সঙ্গে ময়দাটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ময়ামটা দিয়ে নেবে। আর এই কাজগুলো কিন্তু হালকা হাতে করতে হবে, এই কাজগুলো একদমই তাড়াহুড়ো করে বা জোরে জোরে করা যাবে না, হালকা হাতে করে নিতে হবে। ময়দাটাকে প্রায় 2 মিনিটের মতো ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি ডো তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি জল নিয়েছিলাম, প্রথমে অল্প দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে দেখো এর মধ্যে আরও একটু জল লাগবে, তো বাকি যে জলটা ছিল পুরোটাই আমি একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর এখানে একটা টিপস দিচ্ছি, এই ডোটা তৈরি করতে সময় অবশ্যই তোমরা কিন্তু খুব হালকাভাবে আলতো হাতে এই ডোটাকে তৈরি করে নেবে। এটা কিন্তু ডলে ডলে একদমই তৈরি করা যাবে না, হালকাভাবে মেখে নিতে হবে। এদিকে দেখো ডোটা তৈরি হয়ে গেছে। আর এটাকে যদি খুব বেশি প্রেস করে তোমরা ডোটা তৈরি করো সেক্ষেত্রে কিন্তু লেয়ারগুলো ভালো করে আসবে না, তাই হালকাভাবে মেখে নেবে, তাহলেই লেয়ারগুলো সুন্দরভাবে বোঝা যাবে। ডোটা এখানে আমার রেডি হয়ে গেছে, এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে আমি শিরা তৈরি করে নেব। এখানে আমি 2 কাপ দিয়ে দিলাম চিনি, সঙ্গে হাফ কাপ থেকে একটু বেশি, 1 কাপ কিন্তু পুরো নয়, হাফ কাপ থেকে অল্প বেশি দিয়েছি জল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা কিন্তু একদমই খুব বেশি ঘন করা যাবে না, কোনো তারযুক্ত শিরা কিন্তু এখানে লাগবে না। শিরাটাকে আমি ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে এবং শিরাটা একটু আঠালো চিপচিপে হয়ে যাচ্ছে ততক্ষণ জাল করব। এদিকে দেখো শিরা কিন্তু প্রায় রেডি, জাল উঠে গেছে। এর মধ্যে আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবার একটু তোমাদের চেক করে দেখাচ্ছি শিরাটা। দেখো হাতে নিয়েছি, কোনো তার তৈরি হচ্ছে না, হালকা একটু আঙুলে চিপচিপে ভাব হচ্ছে। এখানে কিন্তু শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আর জাল করব না।
এদিকে বালুশাহির ডোটা আমি নিয়ে নিলাম, প্রায় 10-15 মিনিট এটা রেখে দিয়েছিলাম। আর ডোটা কিন্তু আবারও একটু হালকা হাতে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিলাম, নিয়ে দু হাতের সাহায্যে হালকাভাবে একটু গোল করে নিয়েছি। নিয়ে এর মাঝ বরাবর একটু ফুটো করে দিলাম। আর সাইডগুলো তোমরা একটু এবড়ো খেবড়ো দেখতে পাচ্ছ, এটা কিন্তু এরকমই থাকবে, খুব বেশি এটাকে স্মুথ করার চেষ্টা করবে না, সেক্ষেত্রে ভাজার পর কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। তাই হালকা হাতে এটাকে গোল করে নিয়ে এর মাঝ বরাবর একটা ফুটো করে নিচ্ছি আঙুল দিয়ে। এই সেমভাবে কিন্তু আমি সবগুলো বালুশাহিকে বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টির সাইজগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ছোটো বড় করতে পারবে। আর এগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, আর খুব বেশি ঝামেলাও নেই, ঝটপট তৈরি হয়ে যায়। আর খুব সামান্য অল্প জিনিসেই কিন্তু এটা তৈরি হয়ে যায় এবং খেতে বেশ ভালো হয়। এদিকে কিছু balushahi আমি বানিয়ে নিয়েছি, আর তেলটাও গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, মিডিয়াম গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এক এক করে বালুশাহিগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই মিডিয়াম গরমে রাখবে, মিডিয়াম গরম অবস্থায় এর মধ্যে বালুশাহিগুলো দিয়ে দিবে। বেশি গরম হয়ে গেলে কিন্তু এটা পুড়ে যেতে পারে এবং ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে এবং এর লেয়ারগুলোও ঠিক করে বোঝা যাবে না। তাই মিডিয়াম গরম তেলে এটাকে দিয়ে দিতে হবে। আর দেখো এটা কিন্তু আস্তে আস্তে করে উপরে ভেসে উঠবে, এই সময় একদমই নাড়াচাড়া করা যাবে না, সেক্ষেত্রে এটা ভেঙে যেতে পারে। দেখো কত সুন্দর উপরে উঠে এসেছে। এবার একটা চামচের সাহায্যে খুব হালকাভাবে আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দুপাশ থেকে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছিল মিডিয়াম আঁচে। এদিকে দেখো বালুশাহিগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে এর মধ্যে দেখতে পাচ্ছ। তো এগুলোকে এবার আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর গরম গরম অবস্থাতেই কিন্তু এই বালুশাহিগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আগের থেকে বানিয়ে রাখা শিরাটার মধ্যে আমি দিয়ে দিলাম এক এক করে। সবগুলো balushahi দিয়ে এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে দুপাশ থেকে সুন্দরভাবে এর মধ্যে রস ঢুকতে পারে। আর খুব বেশি সময় কিন্তু শিরার মধ্যে রাখার একদমই প্রয়োজন নেই। এদিকে আবারও কিছু balushahi বানিয়ে নিয়েছিলাম, সেগুলোকে ওই মিডিয়াম গরম তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে এই বালুশাহিগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি প্রায় 2-3 মিনিটের মতো বালুশাহিগুলোকে শিরার মধ্যে রেখেছিলাম। এবার এক এক করে শিরা ঝরিয়ে মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর কালার এসেছে এগুলোর মধ্যে। এদিকে আমার সবগুলো balushahi মিষ্টির বানিয়ে নেওয়া হয়ে গেছে, থালার মধ্যে নিয়েছি। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা রসালো হয়েছে আর ওপর থেকে কিন্তু খুবই ক্রিস্পি। দেখো ভাঙাতেই তোমরা বুঝতে পারছো যে উপরটা কতটা ক্রিস্পি আর ভেতরটা কতটা রসালো হয়েছে। পারফেক্ট balushahi মিষ্টি এখানে কিন্তু রেডি হয়েছে। রেসিপি ফলো করে তোমরা বানালে তোমাদেরটাও কিন্তু এরকমই পারফেক্ট তৈরি হবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।